যারা সুসাইড করে ওরা সুসাইড করার 2-3 দিন আগেও তাদের ফ্রেন্ডদের সাথে হাসতে থাকে, এনজয় করতে থাকে। তো আজকের ভিডিওটাতে টপিকটা থাকবে যে কীভাবে সুসাইড প্রিভেন্ট করা যায় বা থামানো যায়, কারণ অ্যাডমিশন টাইম এটা অনেক বেশি হয়। আর রিসেন্টলি এটা নিয়ে বলার কারণটা হলো যে কয়েকদিন আগে আমার ভার্সিটিরই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের একটা মেয়ে আর কি সুসাইড করছে। এই তোমার পার্টনারের সাথে হয়তো বা কোনো একটা মনোমালিন্য বা মিসআন্ডারস্ট্যান্ডিং বা যাই হোক হয়েছে, এটা দিয়ে আর কি শনিবার রাত্রেবেলা সুসাইড করছে। হ্যাঁ, এই সপ্তাহে শনিবার রাতের দিকে আর কি হয়েছে। তো চিন্তা করে দেখো যে বাবা মার স্বপ্ন, মানে এতগুলা মানুষের মধ্যে দিয়ে ভার্সিটিতে চান্স পাওয়া বাবা মার স্বপ্ন, তারা সেই স্বপ্নটাকে সকালবেলা এসে একটা লাশবাহী গাড়িতে করে নিয়ে যাচ্ছে, মানে কি পরিমাণ মর্মান্তিক হতে পারে। তো আমি আজকে চেষ্টা করবো যে এই ভিডিওটা তোমার সোসাইটিতে যতগুলো ভিডিও হবে তার মধ্যে ওয়ান অফ the best একটা ভিডিও হবে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে? তো প্রথম কথাটা হচ্ছে একটা মানুষ সুসাইড করে কেন? সুসাইড করে হলো কারণ ওর ওই সময় না ইমোশনাল একদম পিকে থাকে, ঠিক আছে? মানে এটা হবে, এটা পাবো, মানে ওর পুরা মানে এই ইমোশনটা মানে এমন একটা কমপ্লেক্স একটা ইমোশন যেটা থেকে বের হওয়া যায় না। যখন ধরো ইমোশনটা এক্সপেকটেশন মিট করে না, যখন দেখো হোপ যখন শেষ হয়ে যায়, তখন ধরো আমাদের মনে হয় যে জীবনটা এখানেই শেষ, এই পেইন থেকে আর বের হওয়া সম্ভব না, ঠিক আছে? কিন্তু আসলে এটা কিন্তু একটা মাইন্ডের একটা ইরোর, এটা জাস্ট তোমার মাইন্ডের একটা ইরোর, ঠিক আছে? কিন্তু আমরা ওই কমপ্লেক্স ইমোশনের জন্য তখন আর ওই জিনিসটা ভাবতে পারি না। হ্যাঁ, আমি তোমাকে যদি বলি, ধরো লাইফে তো অনেক প্যারা খেয়েছো না, অনেক পেইন আসছে, অনেক কিছু করছো, কিন্তু আজকে কি আর সেই পেইনগুলো আছে? না ভাই, আজকে সেই পেইনগুলোকে আমার সব চলে গেছে। কারণ কি? সুসাইড করার মেইন কারণ হলো তুমি তখন ওই জিনিসটা ফিল করো যে আমার দুনিয়া হয়তোবা এখানেই শেষ, হয়তোবা তোমার দুনিয়াতে যে কেউ থাকতে পারে, হয়তোবা প্রেম, হয়তোবা পড়াশোনা, বা যে কোনো কিছু, তুমি তোমার দুনিয়াটাকে আবদ্ধ করে রাখছো যে এটাই আমার দুনিয়া, এটাই সব কিছু, ঠিক আছে? মানে সত্যি কথা বলতে সব কিছু তুমি যা ফিল করো, ঠিক আছে, তা সত্য না। আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, খুব সুন্দর মতো বুঝাই দিই। যেমন হলো গতকালকে আমার মাসে আর যে কদিন থাকবে আমার কাছে ৮,০০০ টাকা ছিল, আমার ৮,০০০ টাকা মানি ব্যাগ সহ সব পড়ে গেছে, ঠিক আছে? এখন ধরো এই পরের দিনের সিনারিওতে আমি দেখো এই জিনিসটাকে দুইভাবে ভাবতে পারি। একটাভাবে ভাবতে পারি, ইস যদি ৮,০০০ টাকা থাকতো রে, কত না চিল করেই থাকতে পারতাম এই কয়টা দিন, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু এটা হলো এক ধরনের থিঙ্কিং। আর একটা থিঙ্কিং হতে পারে, আচ্ছা ঠিক আছে ৮,০০০ টাকা গেছে তো গেছে, কি হয়েছে, হাতে পকেটে 200-300 টাকা আছে, এই 200-300 টাকা নিয়ে কোনো না কোনোভাবে এই মাসটা চালায় যাবো। দেখছো, একই ঘটনা কিন্তু আমি চাইলে দুইভাবে ফিল করতে পারি। তো তোমাদের যখন কোনো একটা জিনিস কষ্ট আসে বা দুঃখ আসে, দেখো পেইন তো কম হবে না, বাট তুমি চাইলে সাফারিং কমাইতে পারো। জাস্ট তুমি কীভাবে ভাবতেছো বা তুমি কীভাবে নিতেছো সেই জিনিসটা দিয়ে। দেখছো আমি তোমাকে ভেবে দেখাইলাম। তো কিন্তু ঝামেলাটা হয় কি, যখন আমরা অনেক বেশি প্রবলেমের মধ্যে থাকি না, আমাদের এই ব্রেইনটা না থেমে যায়, ভাবতে চায় না, ঠিক আছে? আমরা শুধু নিজেকে গিলটি দেই, তুই এইটা করিস নাই, তোর জন্য হইছে, এইটা থাকলে এইটা হয়ে যেত, ওইটা থাকলে এইটা হয়ে যেত, মানে আমরা ওই রিগ্রেট মোড থেকেই বের হইতে পারি না। আর বের হইতে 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 একটা সময় আর আমরা মানে নর্মাল থিঙ্কিং ক্যাপাসিটি হারায় ফেলি আর আমরা এই স্টেপগুলো নেই, ঠিক আছে? তো তখন এখান থেকে বের হওয়ার ওই জন্য কি, দেখো তোমার আজকে যে প্রবলেম ওইটাকে তুমি আগে যে কোনো একটা ভালো জিনিসের সাথে রিলেট করো, কোনো একটা বেস্ট মেমোরিজের সাথে রিলেট করো, যে আচ্ছা ঠিক আছে ওই সময় এই বেস্ট মেমোরিজটা পাইছিলাম দেখে হয়তো বা আজকে আমার এই পেইনটাকে অ্যাজ আ পেমেন্ট হিসেবে দেওয়া লাগতেছে। মনে করো, সমস্যা কি, মনে করতে কেউ যে আসে না, তুমি এখন যা করতেছো এটা তো একটা ফিলিংই, তাই না? মানে তুমি তোমার কাছে জিনিসটা কীভাবে নাও ওইটা তোমার পুরো আউটকামটাকে ডিফাইন করতে পারে। তো বুঝতে পারছো, তুমি যদি এভাবে লিঙ্ক করে দিতে পারো যে আচ্ছা ঠিক আছে ওই দিন কত সুন্দর ঘুরতে গেছিলাম, ফ্রেন্ডদের সাথে মুভি দেখলাম, আড্ডা দিলাম, হয়তো বা ওইটার জন্যই হয়তো বা আজকে আমাকে এই পেইনটা নিতে হইতেছে, ঠিক আছে নিলাম, সমস্যা কি, ওই মোমেন্টগুলো তো কত সুন্দর ছিল, ঠিক আছে, জীবনের one of the best moment. তাহলে দেখবে যে তোমার লাইফের সব প্রবলেমগুলো না মানে ঠিক হয়ে গেছে, বুঝছো? মেইন কথা কি, যে তুমি হলো লাইফ ছাড়তে কেন চাচ্ছ, যে জীবন ঠিক মতো চলতেছে না বা এই জীবন তো চাই নাই, ঠিক আছে, তাইলে তুমি জীবনটা চাইবেই না। অনেক বলো ভাই এটা আপনি আবার কীরকম কথা বলতেছেন, ঠিক আছে? দেখো অনেক দিন আসবে যেই দিন ধরো তোমার ফেভারে যাবে না, ঠিক আছে, হয়তোবা ফ্রেন্ড তোমার মতো যাচ্ছে না, মা বাবা বুঝতে যাচ্ছে না, রেজাল্ট তোমার মতো আসতেছে না। এখন ধরো এই জিনিসটা হলে কি মানায় নিতে হবে, ঠিক আছে, এই জিনিসটা কি মেনে নেওয়া। হ্যাঁ, এখন কথা হলো যে আমরা সবসময় সুখের সাথেই থাকতে চাই, কেউ দুঃখের সাথে থাকতে চায় না। ধরো আমি যদি তোমাকে বলি পেনের মধ্যে থাকতে হবে, কেউ থাকতে চাবে না পেনের মধ্যে। তুমি যদি পেনের মধ্যে নিয়ে রিয়েলিটি যদি অ্যাকসেপ্ট করো যে না মানতেছে না, না হচ্ছে না, দেখি না এদের সাথেই যাই, দেখি না এই অবস্থাতেই আমি আগাইতে থাকি, তখন যেই তুমি কিছুদিন আগে নিজের জীবন শেষ করে দিতে চাইছিলা, সেই তখনই তুমি মনে হবে একটা স্টিল ওয়াটারের মতো দাঁড়ায় আছো। মানে ভিতর থেকে অনেক একটা শক্তি আসে, মানে এই পেইনই তোমাকে এমন একটা শক্তি দেয় যে সে দুনিয়ার যে কোনো ঝামেলাকে মোকাবেলা করতে পারবে, এই পরিমাণ স্ট্রেংথটা তোমাকে দিয়ে দেয়। তো দিন শেষে তোমাকে এটাই বলবো যে সব হলো আমাদের এই মেন্টাল ইরোর, বুঝতে পারছো? একে তুমি যদি চালাইতে পারো তাহলে কখনোই তুমি এই ডিসিশনটা নিবা না। আর এটা সব সময় হয়, প্রতি বছরই হয়, এটাকে থামানোর কোনো উপায় নেই। কিন্তু যদি আমার কথাগুলো একটু ইমপ্লিমেন্ট করতে পারিস ভাই, তাহলে আশা রাখি তুমি স্টেপ জীবনে নিবা না। হ্যাঁ, আর লাস্ট আমি এটাই বলবো যে সুসাইডের মেইন কারণ কি, যে তুমি ফিল করতেছো যে জীবন শেষ, তুমি জাস্ট একটা কাজ করো, একটা কাজ, একটা কাজ, সেটা কি তুমি তোমার ডিসিশনটাকে 6টা মাস টাইম দিও, জাস্ট 6টা মাস টাইম দিও। তুমি আজকে করতে যাচ্ছ তো জাস্ট 6টা মাস টাইম দিও যে আমি 6টা মাস পর করবো। তোমার আজকে যা ফিল করতেছো 6 মাসে অবশ্যই এমন মুমেন্ট আসবে যখন মনে হবে যে না জীবন আসলেই সুন্দর, আমি ওই দিন যে ডিসিশন নিয়েছিলাম সেই ডিসিশনটা আমার কমপ্লিটলি রং ছিল, ঠিক আছে? আমি জাস্ট তোমাকে এতটুকু কথা বলবো, যদি কখনো ডিসিশন আসে যে জীবন শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, জাস্ট 6টা মাস পর তুই যা করতে শেষ করিস, বা 6টা মাস টাইম this. আমি জানি তোমার সাথে এমন মোমেন্ট আসবে যখন মনে হবে যে দেখ আমি সময় কী পাগলামি করতেছিলাম, ঠিক আছে? সো আমি এটাই বলবো যে তোমার উপর অনেক স্বপ্ন, অনেক কিছু, অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? কোনো একটা জিনিস এক্সপেকটেশন মিট করে নাই, হোপ করে নাই, আমি ওই জিনিসটাকে দেখে ওই টাইম লাইনের মধ্যে রেখে জীবনটাকে শেষ করে দিলাম, এটা ভাইয়া কোনোভাবেই ঠিক না, ঠিক আছে? এটা কোনোভাবেই এটা ভাইয়া ঠিক না, ঠিক আছে? তো আমি আবারও বলবো, নেক্সট টাইম এগুলো করার আগে ভাইয়া যে কথাগুলো বললো এই কথাগুলো একটু মনে করো যে ভাই কী বলছিল। লাইফে সমস্যা আসলে দুইভাবে দেখা যায়, একটা ওটা নিয়ে রিগ্রেট করা যায়, আর একটা ওইটা রিয়েলিটিটা অ্যাকসেপ্ট করে সামনে আগায় যাওয়া যায়। এখন তুমি কি ডিসিশন নেবা এটা তোমার উপর ডিপেন্ড করে।